Hello friends, welcome to my channel Target Government Job 2.0। আজকে তোমাদের সাথে আলোচনা করব টপ 40টি প্রশ্ন। ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ঘন্টা বেল আইকন প্রেস করুন পরবর্তী ভিডিও দেখার জন্য। প্রথম প্রশ্ন, কম্পিউটারের মস্তিষ্ক কোনটি? সঠিক উত্তরটি হলো কম্পিউটারের মস্তিষ্ক হলো সিপিইউ। নেক্সট প্রশ্ন, the idea of justice বইটি কার লেখা? সঠিক উত্তরটি হলো the idea of justice বইটি অমর্ত্য সেনের লেখা। নেক্সট প্রশ্ন, রাজ্যের রাজ্যপালকে কে নিযুক্ত করেন? সঠিক উত্তরটি হলো রাজ্যের রাজ্যপালকে রাষ্ট্রপতি নিযুক্ত করেন। নেক্সট প্রশ্ন, কালীবঙ্গান কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হলো কালীবঙ্গান রাজস্থান রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, মোল কিসের একক? সঠিক উত্তরটি হলো মোল পদার্থের পরিমাণের একক। নেক্সট প্রশ্ন, রাজ্যপালের হাতে অর্পিত বিশেষ ক্ষমতাটির নাম কি? সঠিক উত্তরটি হলো রাজ্যপালের হাতে অর্পিত বিশেষ ক্ষমতাটির নাম স্বেচ্ছাধীন ক্ষমতা। নেক্সট প্রশ্ন, সবুজ বিপ্লব কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় হয়েছিল? সঠিক উত্তরটি হলো সবুজ বিপ্লব তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় হয়েছিল। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে অম্লবৃষ্টির জন্য কোন গ্যাসটি দায়ী? সঠিক উত্তরটি হলো নিম্নলিখিতের মধ্যে অম্লবৃষ্টির জন্য সালফার ডাই অক্সাইড গ্যাসটি দায়ী। নেক্সট প্রশ্ন, বিক্রমশিলা সেতু ভারতের কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হলো বিক্রমশিলা সেতু ভারতের বিহার রাজ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কার দ্বারা নিযুক্ত হন?
সঠিক উত্তরটি হল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি রাষ্ট্রপতির দ্বারা নিযুক্ত হন। নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডলের স্তর কয়টি? সঠিক উত্তরটি হল বায়ুমণ্ডলের স্তর 6টি।
নেক্সট প্রশ্ন, নীল লোহিত কার ছদ্মনাম? সঠিক উত্তরটি হল নীল লোহিত সুনীল গঙ্গোপাধ্যায়ের ছদ্মনাম।
নেক্সট প্রশ্ন, অর্থ কমিশনের কাজ কি? সঠিক উত্তরটি হল অর্থ কমিশনের কাজ কেন্দ্র রাজ্য আর্থিক বন্টনের সুপারিশ করা। নেক্সট প্রশ্ন, সংবিধানের কততম ধারায় রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছে পরামর্শের কথা উল্লেখ আছে? সঠিক উত্তরটি হল সংবিধানের 143 নং ধারায় রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছে পরামর্শের কথা উল্লেখ আছে। নেক্সট প্রশ্ন, মহানগরের উদাহরণ হল? সঠিক উত্তরটি হল মহানগরের উদাহরণ দিল্লি, চেন্নাই ও মুম্বাই সবগুলি। নেক্সট প্রশ্ন, নিম্নলিখিত কোন ভিটামিনটি ফ্যাটে দ্রবীভূত? সঠিক উত্তরটি হল নিম্নলিখিত ভিটামিন ডি ফ্যাটে দ্রবীভূত। নেক্সট প্রশ্ন, ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হল ভারতের দীর্ঘতম সমুদ্র সৈকত চেন্নাইয়ে অবস্থিত। নেক্সট প্রশ্ন, নিম্নের কে রাজা লক্ষণ সেনের সভাকবি ছিলেন? সঠিক উত্তরটি হল জয়দেব রাজা লক্ষণ সেনের সভাকবি ছিলেন। নেক্সট প্রশ্ন, একটি পর্ণমোচী উদ্ভিদ হল? সঠিক উত্তরটি হল একটি পর্ণমোচী উদ্ভিদ হল ওক। নেক্সট প্রশ্ন, ভারতীয় অর্থনীতি কোনটি? সঠিক উত্তরটি হল ভারতীয় অর্থনীতি হল মিশ্র অর্থনীতি। নেক্সট প্রশ্ন, ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ কোথায় অবস্থিত? সঠিক উত্তরটি হল ন্যাশনাল স্টক এক্সচেঞ্জ মুম্বাইয়ে অবস্থিত। নেক্সট প্রশ্ন, কত সালে প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল?
সঠিক উত্তরটি হল 1951 সালে প্রথম এশিয়ান গেমস অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, কোন সুলতান দিল্লি থেকে দৌলতাবাদে রাজধানী স্থানান্তর করেছিলেন? সঠিক উত্তরটি হল মোহাম্মদ বিন তুঘলক সুলতান দিল্লি থেকে দৌলতাবাদে রাজধানী স্থানান্তর করেছিলেন। নেক্সট প্রশ্ন, নিম্নের কোন রাজ্যে বিধান পরিষদ আছে? সঠিক উত্তরটি হল তেলেঙ্গানা রাজ্যে বিধান পরিষদ আছে। নেক্সট প্রশ্ন, নিম্নের কোনটি সবচেয়ে লবণাক্ত হ্রদ? সঠিক উত্তরটি হল লোহিত সাগর হল সবচেয়ে লবণাক্ত হ্রদ। নেক্সট প্রশ্ন, 2022 সালে শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার পাচ্ছেন কতজন বৈজ্ঞানিক? সঠিক উত্তরটি হল 2022 সালে শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার পাচ্ছেন 22 জন বৈজ্ঞানিক। নেক্সট প্রশ্ন, ভারত ছাড়ো আন্দোলন কত সালে শুরু হয়েছিল? সঠিক উত্তরটি হল ভারত ছাড়ো আন্দোলন 1942 সালে শুরু হয়েছিল। নেক্সট প্রশ্ন, প্রথম মহিলা হিসেবে ভারতরত্ন পুরস্কার কে পেয়েছিলেন? সঠিক উত্তরটি হল প্রথম মহিলা হিসেবে ভারতরত্ন পুরস্কার ইন্দিরা গান্ধী পেয়েছিলেন। নেক্সট প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি নদী আছে? সঠিক উত্তরটি হল ভারতের কেরালা রাজ্যে সবচেয়ে বেশি নদী আছে। নেক্সট প্রশ্ন, কত তারিখে বিশ্ব থিয়েটার দিবস পালিত হয়? সঠিক উত্তরটি হল 27শে মার্চ বিশ্ব থিয়েটার দিবস পালিত হয়। নেক্সট প্রশ্ন, নিচের কোন অঙ্গাণুটি ছাড়া কোনো কোষ বাঁচাতে পারে না? সঠিক উত্তরটি হল রাইবোজোম অঙ্গাণুটি ছাড়া কোনো কোষ বাঁচাতে পারে না। নেক্সট প্রশ্ন, জাতীয় উন্নয়ন কমিশনের কাজ হল?
সঠিক উত্তরটি হল জাতীয় উন্নয়ন কমিশনের কাজ পঞ্চবার্ষিকী পরিকল্পনা অনুমোদন করা। নেক্সট প্রশ্ন, তৃতীয় বৌদ্ধ সম্মেলন কত সালে অনুষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হল তৃতীয় বৌদ্ধ সম্মেলন 250 খ্রিস্টপূর্বাব্দে অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট প্রশ্ন, ভারতের গণপরিষদ কত সালে গঠন করা হয়েছিল? সঠিক উত্তরটি হল ভারতের গণপরিষদ 1946 সালে গঠন করা হয়েছিল। নেক্সট প্রশ্ন, জাতীয় পরিকল্পনায় পরিকল্পনা ছুটির দিবস কেন জরুরি হয়ে পড়েছিল? সঠিক উত্তরটি হল জাতীয় পরিকল্পনায় পরিকল্পনা ছুটির দিবস ভারত চীন যুদ্ধে জরুরি হয়ে পড়েছিল। নেক্সট প্রশ্ন, কোন ধারা অনুসারে জাতীয় স্বার্থে রাজ্য তালিকাভুক্ত বিষয়ে আইন প্রণয়ন করতে পারে? সঠিক উত্তরটি হল 249 ধারা অনুসারে জাতীয় স্বার্থে রাজ্য তালিকাভুক্ত বিষয়ে আইন প্রণয়ন করতে পারে। নেক্সট প্রশ্ন, হরমোন কে আবিষ্কার করেছিলেন? সঠিক উত্তরটি হল হরমোন বেলিস ও স্টার্লিং আবিষ্কার করেছিলেন। নেক্সট প্রশ্ন, লখনৌ চুক্তি কত সালে স্বাক্ষরিত হয়? সঠিক উত্তরটি হল লখনৌ চুক্তি 1916 সালে স্বাক্ষরিত হয়। নেক্সট প্রশ্ন, ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? সঠিক উত্তরটি হল ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ উলার হ্রদ। নেক্সট প্রশ্ন, মহাবিদ্রোহ কত সালে সংগঠিত হয়েছিল? সঠিক উত্তরটি হল মহাবিদ্রোহ 1858 সালে সংগঠিত হয়েছিল।